আমরা এখন নীলগিরিতে অবস্থান করছি, আপনাদেরকে দেখাচ্ছি নীলগিরি পাহাড়টির। আস্তে আস্তে ওঠার চেষ্টা করছি আমি। এখানে পর্যটকরা এসেছে এবং দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি অবস্থান এবং পাহাড়, যেখানে আর একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি অভ্যর্থনা বোর্ড, তারপর হলে সুন্দর করে কাজ করানো দেখানোর চেষ্টা করছি, চিত্র অঙ্কন। এবং পর্যটকরা এখানে আসে, ভিড় জমায় এবং রুমগুলো খুব দারুণ। এই যে সিঁড়িতে দিয়ে চলছে।